Good morning guys, how are you today? Hello friends, good morning. আমি ইলোরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর মাম্মা এই ঘুম থেকে উঠলাম। হ্যাঁ, ইতানকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে আবার শুয়ে পড়েছিলাম। এখন বাজে পৌনে দশটা। হ্যাঁ, পৌনে দশটা বাজে। মাম্মা এসে আবার ঘুমিয়ে পড়েছিল।
Whether the V V two version is there, then only. Yeah, to fetch all the record using I P I D of the table. So I'm asking like, yeah,
চুপ, অমনি চুপ, আর কান্না পাবে না। ও যত কান্না শুধু কোলে ওঠার জন্যে। কোলে উঠতে পারলে আর কিচ্ছু চাই না আমার মাম্মা তার, তাই না? আর কি চাই? আমি তো শুধু কোলেই উঠতে চাই একটু, সেটাও নিতে পারো না তুমি মাম্মা।
yeah.
আমরা এখন মধু আর লেবুর জল খাই সকালবেলায়।
I,
চা তারপরে যদি ইচ্ছে করে একটু খাই কফি, চা খাই না। এখানে ইউএসএতে মাছগুলো এখান থেকে এভাবে কেটে দেয় লেজার পোর্শনটা। তো সবিকে বলেছি লেজা রাখতে, ও পুরো গোটা লেজাটাকে রেখে নিয়ে চলে এসছে। আমি না মাছের ঝোলে খুব একটা না পেঁয়াজ দিই না, পেঁয়াজ তখনই দিই যখন কিছু স্পেশাল করতে হয়, যেমন এই কালিয়া করবো আজকে, ও না দই কাতলা করবো, সরি, ও না কালিয়া করবো, ও আমি কালিয়া করবো, দই কাতলা না।
রসুন ছাড়ানো নিনজা টেকনিক। বাবা, ঘরোয়া টেকনিকেই করি, আমার কাঁচ বেড়ে যাবে। কাতলা কালিয়া। আজকে তোমাদের সাথে পরিচয় করাবো আমার জীবনের খুব পুরনো একজন সদস্যের সাথে। তার বয়স হচ্ছে পাঁচ বছর। মিস কালী। মিস কালীর কাছেই আমি সবসময় মাছগুলোকে নিয়ে যাই, সুন্দর করে ভেজে দেয়। আমি অন্য অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ধলা জায়গায় গেছি, কিন্তু আমাকে সেরকম স্যাটিসফাই মাছ ভাজা দেয়নি। বাট ইনি আমাকে সবসময় স্যাটিসফাই করেছে মাছ একদম সুন্দর করে ভাজা করে দিয়ে। তো এই দেখো, সবাই একটু হাই বলে দাও মিস কালীকে। এই দেখো আমার কালীদির জলওয়া। বললাম না, ফাটাফাটি কাজ। নিজের পুরো যৌবন, নিজের সৌন্দর্যটা দিয়ে দিল শুধুমাত্র আমাকে একটা পারফেক্ট মাছ ভাজা দেবে বলে। আমরা যখন প্রথম ইউএসএতে আসি কী কী নিয়ে এসেছিলাম জানো? একটা হাঁড়ি, একটা কড়াই, একটা হাতা, একটা খুন্তি, দুটো স্পুন, দুটো ফর্ক, দুটো গ্লাস, দুটো থালা আর একটা ছোট্ট বাটি মিডিয়াম সাইজের। তারপর আস্তে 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 সংসার গুছিয়ে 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 সব। আর ইউএসএতে আসার পর আমরা প্রথম জানতে পেরেছিলাম যে এখানে না ঘরে মানে বেডরুমে কোনো লাইট থাকে না। তো কিছু কিছু অ্যাপার্টমেন্টে আছে যাদের ফ্যানের সাথে অ্যাটাচ লাইট থাকে, কিন্তু আদারওয়াইজ পার্টিকুলারলি লাইট বলে আলাদা করে থাকে না। তোমাকে স্ট্যান্ড লাইট বা কিছু লাইট তোমাকে নিজে থেকে ওটাকে কিনতে হবে। এখানে অ্যাপার্টমেন্টে তোমাকে কি, এখানে বাড়িতে কি কি থাকে অ্যাপার্টমেন্টগুলোতে? এসি থাকে, হিটার থাকে, তার সাথে থাকে গ্যাস আর ফ্রিজ। এইবার কোনো কোনো অ্যাপার্টমেন্টে থাকে, কোনো কোনো অ্যাপার্টমেন্টে থাকে না কয়েকটা জিনিস। যেমন কোনো কোনো অ্যাপার্টমেন্টে থাকে ইনডোর ওয়াশিং ড্রায়ার, তারপর ডিশ ওয়াশার, আর একটা হলো মাইক্রোওভেন। আমরা আগে যে অ্যাপার্টমেন্টে থাকতাম তাতেই তিনটেই ছিল। আমরা এখন যে অ্যাপার্টমেন্টটায় থাকি তাতে শুধু রয়েছে ডিশ ওয়াশার, বাট ওয়াশিং ড্রায়ারটাও আমাদের কমন ওয়াশিং ড্রায়ার, আর মাইক্রোওভেনটা আমাদের আলাদা করে কিনতে হয়েছে। এই অ্যাপার্টমেন্টে মাইক্রোওভেন নেই। কি মানে সৌভিকের চাকরির সূত্রে আমরা এখানে রয়েছি।
তো এই জন্য এসে এখানে গুছিয়েছি। আবার যেদিন আমাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে, সবটা গুছিয়ে নিয়ে যখন যাব সব রেখে দিয়ে মায়া ত্যাগ করেই যেতে হবে। আজকে আমার ভদ্রমহিলা খাচ্ছেন হচ্ছে কুমড়ো সেদ্ধ আর তার সাথে হচ্ছে মাছ ভাজা। আজকে আমাদের মেনু শাক ভাজা, মাছের ঝাল, বেগুন ভাজা আর একটুখানি শেষ পাতে ডাল নিয়ে নেব।
Baba,
এইটা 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 উড়ি দাবা উড়ি দাবা এইটা। সো
It's not.
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata
Da da
Eli, say bye bye.
Baba.